বিয়োগ গুণ এবং ভাগ করব সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। মূলত আমরা আসলে অনেকেই জানি না কিভাবে MS Word formula use করে আসলে যোগ বিয়োগ গুণ ভাগ বা এভারেজ এবং অন্যান্য বিষয় করা যায়। অত বড় পরিসরে না করা গেলেও মোটামুটি লেভেলের আপনি ছোটখাটো যোগ বিয়োগ গুণ ভাগ এবং অন্যান্য বিষয়গুলো আপনি MS Word formula use করেও করতে পারবেন। তো ট্রেডিশনালি আমরা যেটা করি আর কি, ধরেন এরকম MS Word যদি আমি এখন AutoSum করতে চাই তাহলে আমি হয়তো কি করব যে ক্যালকুলেটর বের করব বা হচ্ছে আমি কি বলে Excel ফাইলে গিয়ে আমি এই যোগগুলো হয়তো করবো। হ্যাঁ, এবং এখানে দেখেন দুটো যোগফল হচ্ছে 11,043। তো 11,043 আমি হয়তো এখানে বসাবো, অথবা আমি যেটা করব যে এই দুটোকে কপি করে আমি এক্সেলে যাব এবং এক্সেলে যাওয়ার পর হয়তো আমি এটাকে ইয়ে করবো এবং দুটোর আমি সাম করব, সাম করে 11,043 আসে সেটা আমি বসাবো। কিন্তু এগুলো হচ্ছে আসলে অনেক টাইম কনজিউমিং, হ্যাঁ, এবং সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমরা যদি আসলে ওয়ার্ড ফাইলে এই যোগ করতে পারি বা বিয়োগ করতে পারি তাহলে ব্যাপারটা কিন্তু খুবই দারুণ হয়। তো চলুন দেখে নিই কিভাবে আসলে যোগ বিয়োগ এবং গুণ করা যায় MS Word। তো এটার জন্য যেটা আপনাদেরকে করতে হবে সেটার জন্য আপনারা কন্ট্রোল এবং ফাংশনের F9 চাপ দিবেন। কন্ট্রোল, আমি আবারও বলছি, কন্ট্রোল এবং ফাংশনের F9 চাপ দিবেন। F9 চাপ দিতে পারেন বা আপনারা এখানে এদিকে আপনার ফর্মুলা বার গেলে ফর্মুলা বারও বসাতে পারেন। ওকে, তো বসানোর পর আপনারা এখানে সমান সমান চিহ্ন দিবেন। দেওয়ার পর যে সংখ্যাটা যোগ করতে চাচ্ছেন ওই সংখ্যাটা লিখলেন। এখানে আমি 4520 প্লাস হচ্ছে 6523কে আমি যোগ করতে চাই। তো এটা সমান সমান চিহ্ন পর আপনি জাস্ট এটা লিখবেন। লেখার পর মাউসের রাইট বাটন দিয়ে এখানে আপডেট ফিল্ড যে অপশন দেখা যাচ্ছে এবং টগল ফিল্ড কোডস, তো এই দুটোর মধ্যে অনেকেরই এই আপডেট ফিল্ড অপশনে ক্লিক করলেই যোগ হয়ে যাবে। আবার যাদের আমার মতো ওয়ার্ড ফাইলের একটু সমস্যা থাকতে পারে বা এটা অন্য ভার্সনের, যার ফলে আপনাকে দুবার করতে পারে। সে পরে আমি যদি এটা করি, ধরেন আপডেট ফিল্ডে ক্লিক করলাম তো আমার যোগ হলো না, তারপর আপনাকে এই টগল ফিল্ড কোডসে ক্লিক করতে হবে। দেখেন আমার কিন্তু যোগটা হয়ে গেল, আমাকে আর এক্সেলে বা ক্যালকুলেটর বের করে যোগ করা লাগলো না। ঠিক একইভাবে আপনি কন্ট্রোল ফাংশনের F9 চাবেন, আবার সমান সমান চিহ্ন দেন এবং 5231 মাইনাস 4521, ঠিক একই প্রসেস মেনটেন করে আমরা আমাদের বিয়োগটা করে ফেলবো। এই যে দেখেন আমার কিন্তু বিয়োগ হয়ে গেল। আবার যদি আমি এটা গুণ করতে চাই তো গুণ করতে গেলেও আমাকে আবার ওই একই প্রসেসে যেতে হবে। 5232 Multiply হচ্ছে 3215। ওকে, এবং আপনি আপডেট ফিল করেন। আমি আবারও বলছি আপডেট ফিল্ডে কিন্তু অনেকেরই এই সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ হয়ে যেতে পারে, কিন্তু কারো যদি ওয়ার্ড ফাইলের ভার্সনটা একটু আলাদা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো আপনার আগে আপডেট ফিল্ডে ক্লিক করবেন, তারপর হচ্ছে টগল ফিল্ড কোডসে ক্লিক করলে আপনার যেটা করতে চান যোগ বিয়োগ গুণ ভাগ যেটাই করতে চান না কেন সেটা হয়ে যাবে। তো আমাদের সর্বশেষ আমরা ভাগটা যদি দেখি তাহলে আমরা সেম প্রসেস ফলো করলাম এবং একইভাবে আমরা এই টগল ফিল্ড কোডসে ক্লিক করবো। দেখেন তো মোটামুটি কিন্তু আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ সবই হয়ে গেল। এটার জন্য আমাদেরকে এক্সেলও যেতে হলো না, এটার জন্য আমাদেরকে ক্যালকুলেটরও বের করতে হলো না। তো এভাবেই আপনারা খুব সহজেই MS Word যোগ বিয়োগ গুণ ভাগ এবং আরো অন্যান্য যেগুলো বের করা যায় এভারেজ মিন ম্যাক্সিমাম এগুলো যেগুলো বের করা যায় আমি এটা পরবর্তী ভিডিওতে দেখাবো, কিন্তু আপাতত যোগ বিয়োগ গুণ ভাগের পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম MS Word কিভাবে করতে হয়। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিওর জন্য, শর্টসের জন্য আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ShortCut Dada। ShortCut দাদাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং সাজেশন করবেন কিভাবে আমার ভিডিওগুলোকে আরো ইমপ্রুভ করা যেতে পারে এবং আপনাদের জন্য সহজ করা যেতে পারে। তো thank you সবাইকে, ধন্যবাদ।